নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বেগুন দিয়ে আর ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। এটা আমার মা বানাতেন, দারুণ সুন্দর খেতে লাগে। এটা রুটি, পরোটা, লুচি, ভাত, গরম ভাতের সাথেও দারুণ লাগে। আপনারা রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। একেবারে নতুন ধরনের রেসিপি, ডিম আর বেগুন দিয়ে বানাবো। চলুন তাহলে রান্নাটা করা যাক।
আমি রান্নাটা করার জন্যে দেড়খানা মতো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো বেশ বড় ছিল, দেড়খানা বেগুনই যথেষ্ট। আমি দেড়খানা বেগুনকে ভালো করে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, বেগুনগুলোকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও করছি না, খুব বেশি ছোটও না। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি সেরকম করে কেটে নিয়েছি। এখানে এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, সেই জন্য চারটে পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, মাঝারি সাইজের করে কেটে নিচ্ছি। নিয়ে নিলাম একটা টমেটো, টমেটোটাকেও কুচি কুচি করে কেটে নিলাম। এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো তেল। আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে পরে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। দিয়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন মশলাটা। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত এটাকে ফ্রাই করে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, মানে পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আগে থেকে কেটে রেখেছিলাম যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো আর এক টেবিল চামচ মতো লঙ্কা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা বুঝে শুনে দেবেন, যে যেমন লঙ্কা পছন্দ করেন সেরকমই দেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, এর শুন দেখতে খুব ভালো লাগে এটা দিলে পরে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর অনবরত নাড়ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কাঁচা ভাব থাকলে পরে খেতে ভালো লাগবে না। আপনারা এইভাবে রান্না করে দেখুন, রান্নাটা খুবই টেস্টি, খুব ভালো লাগবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। মশলার গা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে, মানে আমার মশলাটা কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার বেগুনগুলোর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ধৈর্য দিয়ে করতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দিয়েছি।
আস্তে আস্তে নেড়ে নেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেগুনগুলোর সাথে মশলাটা যাতে সম্পূর্ণ মিশে যায় সেই জন্যে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে বেগুনগুলো মিশিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার হাফ বাটি মতন জল আমি দিয়ে দিলাম। বেগুন খুব নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একটু জল দিয়ে দিলাম যাতে পোড়া না লেগে যায়। আবার সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব চার পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। চার পাঁচ মিনিট হয়ে গেছে, বেগুনগুলো একেবারেই নরম হয়ে গেছে আমার। দেখুন এবার আমি দিয়ে দিলাম একটুখানি হাফ টেবিল চামচ মতো চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদটা খুব বেড়ে যায়। আপনার যদি পছন্দ না হয় তাহলে চিনিটা অ্যাভয়েড করবেন। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি এবার খুন্তি দিয়ে একটু জায়গা করে নিচ্ছি, ভিডিও যেমন দেখাচ্ছি। আপনারা এই রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। এবার ডিম ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। কাঁচা ডিমটা বেগুনের ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন আমি চারটে ডিম এখানে ব্যবহার করব, এই জন্য ফ্রাই প্যানে রান্না করেছি। এইবারে চারটে ডিম দেওয়া হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, যাতে ডিমের মধ্যে লবণের স্বাদটা ঢোকে। এবার ওপর থেকে একটু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে ডিমটা সেদ্ধ হয়ে গেলে পরে খুব টেস্টি হয়। এবারে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলাটা। গরম মশলা গুঁড়ো হাফ টেবিল চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতাটা। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমটা ভেঙে যাবে। আমি ডিমটা এইভাবেই রান্না করতে চাইছি, গোটা গোটা। এবার ঢাকা দিয়ে দিলাম পাঁচ ছ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। পাঁচ ছ মিনিট হয়ে গেছে। দেখুন আমার ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা দারুণ সুন্দর খেতে লাগে গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ লাগে। ভালো লাগলে রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন, এটাই আমি রিকোয়েস্ট করব। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আমাকে সাপোর্ট করতে। বন্ধুরা আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা আমি ডিম বেগুন দিয়ে রান্নাটা শেষ করে ফেলেছি, আর গরম ভাতের সাথে খেতেও বসে গেছি। এটা কিন্তু দারুণ সুন্দর খেতে হয়েছে। আমি আগেও করেছি, এটা দারুণ লাগে, খুব ভালো লাগে খেতে। এটা দিয়েই আপনার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আপনার বাড়িতে অবশ্যই এটা ট্রাই করুন, একেবারে নতুন ধরনের রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। খুব ভালো হয় খেতে, খুব দারুণ হয় খেতে।